বিভিন্ন ভক্তগণ সুন্দর সুন্দর আলোচনা করেছে। আমি কিন্তু দেখছি প্রশ্ন যে উদ্দেশ্য করেছি, তার চেয়ে কত ভালো জবাব দিছে। হ্যাঁ, আমি বুঝতে পারিনি, খুব ভালো হয়েছে। তবে প্রশ্ন করেছে এই জন্য যে আমাদের হরিচাঁদ ঠাকুর স্বয়ং অবতার, আমাদের হরিচাঁদ ঠাকুর নয়, এই বিশ্বের ঠাকুর, স্বয়ং ঠাকুরের প্রচারে এত সময় লাগছে কেন, এত বিঘ্ন হচ্ছে কেন, অগ্রগতি নাই কেন, এই মনের কোণে খুব উথল পাথল করতেছিল। তাই বসে বসে চিন্তা করলাম, আজ শান্তি সভা আছে, ভক্তবৃন্দের কাছে এক প্রশ্ন করিয়ে দেখি, তাদের কাছে নিশ্চয়ই সুন্দর একটা সমাধান সূত্র বেরিয়ে আসবে। কিন্তু সমাধান সূত্র তারা যা বলেছে ভালো বলেছে, যে সমাধান সূত্র আমি চেয়েছিলাম তার একটা কথা কেউ বলে নাই। কথা হচ্ছে কেন ঠাকুরের এই ভক্তগণ, ঠাকুরের মানে স্বয়ং অবতার, তার অবতারে যে সমস্ত ভক্তগণ, তারা কেন ঠাকুরকে প্রচার করতে পারছে না? এই ছিল আমার অন্তরের ধারণা। এই জন্য বলছি শান্তি সভার উদ্দেশ্য কি? প্রতি মাসে শান্তি সভা করি, ভক্তগণ আসে কেন? মানুষে মানুষে মেশা মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা এই মর্ম। আমরা ভগবানের অন্বেষণ করি। তো ভগবানকে পেতে হলে এই মানুষের সঙ্গে মানুষের মিলন হতে হবে, পরস্পর পরস্পরকে ভালোবাসতে হবে। এই ভালোবাসাটা আমাদের সংকীর্ণ হয়ে যাচ্ছে। কেমন? আমরা শুধু আমাদের লোকগুলোই ভালোবাসি, আর অন্য লোকগুলোকে ভালোবাসতে পারছি না। তাদের একটা সংস্কার আছে, তারা অন্য ভক্ত, অন্য ঠাকুরের ভক্ত, অন্য গুরুর ভক্ত। এই একটা বিচার করে আমরা আর এগোতে পারছি না। আমি আমার ধারণা যে ভক্তদের কাছে বলবো, তোমাদের মধ্যে যেন বিচার না আসে। তুমি কার বিচার করছো? যে সে অন্যের শিষ্য, তার মধ্যে কি আছে? ঠাকুর আছে, আছে তো আছে। তোমার সাথে সম্পর্ক কার সাথে? তোমার ঠাকুরের সাথে। ঠাকুর যদি তার মধ্যে থাকে তাহলে তোমার সম্পর্কটা খারাপ হবে কেন?
এই চিন্তা আমার বড় ব্যথিত করে ফেলছে, আমার চিত্তটাকে কেমন যেন উল্টায় ফেলেছে। একটা অনাবিল আনন্দের মধ্যে, অনাবিল প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আমাকে যেন নিয়ে চলে যাচ্ছে। তাই আমি ভাবছি যে আমার ছেলেমেয়েরা যারা আছে, আমি সময় থাকতে তাদের এই আনন্দ রাজ্যে পৌঁছে দিতে চাই। তাই আমাদের শান্তি সভার গুরুত্ব অসীম, অসীম, অসীম। শান্তি কিসে শান্তি হয়? ভালোবাসায় শান্তি হয়। যেখানে ভালোবাসা নাই সেখানে অশান্তি হয়। তো মানুষের সঙ্গে মানুষের মিলন একটা ভালোবাসা, তা আমরা সবার সাথে মিলতে পারছি না। গদাই গোসাই শিষ্যরা ছাড়া আর একজন আসলে তাদের সাথে পছন্দ হচ্ছে না, মিশতে পারছি না। তো শান্তি সভা হয় কী করে? কিন্তু আমি বলতে চাচ্ছি ওইগুলো আমরা দেখবো না, সে যার শিষ্য তার শিষ্য হোক, আমার তার মধ্যে আমার ঠাকুর আছে, তার সাথে সেইভাবে সম্পর্ক করব। ও কার কি আমরা তো দেখবো না। ওইগুলো একটু বর্জিত হলে মনে হয় আমরা সত্যিকারের আনন্দের দেশে যেতে পারবো। ওইগুলো আমাদের প্রতিবন্ধক হচ্ছে। এত ভালো ছেলে তোমরা, এত ভালো বক্তব্য রাখো, এত প্রেম প্রীতি ভালোবাসা তোমাদের মতো, কিন্তু ওইখানে একটা অন্তরায়। সে মুসলমান, সে খ্রিস্টান, সে অনুকূল ঠাকুরের শিষ্য, সে কৃষ্ণ ভক্ত, সে গৌর ভক্ত, তাই না? এইখানে একটা অন্তরায় রয়েছে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমার কার সাথে সম্পর্ক? আমার তো ওদের সাথে সম্পর্ক না। ওদের মধ্যে বাস করে কে? আমার ধ্যানের ঠাকুর, আমার প্রাণের ঠাকুর, তাই ওদের মধ্যে বাস করে। সেই ঠাকুরকে আমি অবজ্ঞা করলে আমি তো পিছনে পড়ে যাচ্ছি, আমি তো সামনে যেতে পারছি না। এইটা ধাক্কা লেগেছে আমার। এই বিশ্বে আমরা বলছি এমন দয়াল অবতার হয় নাই, হবে না রে, আর কই প্রচার করতে পারছি কই? কেন পারছি না? আমাদের দলে দলে প্রতিহিংসা, এ দলের সাথে ও দলের মিশে না, একই হরিচাঁদের ভক্ত, আর পরেরটা বাদ দাও। এইটি সংস্কার করতে হবে, তাদের সাথে আমাদের মিশতে হবে। তা নাহলে কী করে সংস্কার হবে? তারা আমাকে ভালো বলুক আর মন্দ বলুক সেটা আমরা দেখবো না, আমরা তাদের সঙ্গে মিশবো, চলবো, মাঝে মাঝে দুটি কথা বলবো। হ্যাঁ, তারাও তো মানুষ, তাদের মধ্যে ঠাকুর আছে। নিশ্চয়ই বাণীগুলো শুনলে তারাও একটু ব্যথিত হবে, তারাও একটু বুঝবে যে না, এ কথাটা তো খারাপ করছে না, এ তো কালেকশান করতে আসে নাই যে আমাদের 10 টাকা দাও, 5 টাকা দাও।
কালেকশন করতে আসিনি, আমরা যে ভুল পথে চলছি সেটি দেখাই দিচ্ছে। তা সে আমাদের পরম দরদি, পরম বান্ধব একজন মানুষ। এইভাবে যদি আমাকে না ভাবলো, আমি একটা গদাই গোসাই, এটা এক ধরনের গোসাই হয়ে গেলাম। কিন্তু না, আমরা কথায় বলি মানুষে মানুষে মিশে মানুষের ধর্ম, সৃষ্টির মাঝে স্রষ্টা এই মর্ম। কথাটা আমার লেখা তো, কথায় লেখলাম একটা, কাজ করলাম আর একটা, এইটা তো ভালো না। তাই আমাদের যারা আছে প্রত্যেককে আমরা বলি, যাকে ভালোবাসা তার বাড়িতে ঘাস কাটতে হবে নাকি, তার কি টাকা দিয়ে সাহায্য করতে হবে নাকি, তার পূজায় কি সামগ্রী কিনে দিতে হবে নাকি? না না না, তার সাথে ভালোবাসা করতে হবে, ভালোবাসতে হবে তাকে। সে যাকেই ভজে তা তো আমি দেখবো না, কৃষ্ণ ভজে না রাম ভজে শ্যাম ভজে দরকার নাই, তার মানে আমার ঠাকুর আছে কিনা তাই দেখো, আছে তো, সেই ঠাকুরের সাথে সম্পর্ক। এই আমি সবাইকে শেখাবার জন্য মনে যা এসে এই প্রশ্নগুলো আমি লিখেছি। তা যদি তোমরা সত্যি ভালো মনে করো যে কথাটা খারাপ না, আমার মনে হয় এই পথটা সবচেয়ে ভালো। কি রবীন্দ্রবাবু কোথায়?
এই তো।
এই পথটা সবাই কি ভালো লাগছে? ভালো লাগে না? সবাইকে যদি আমি ভালোবাসতে পারি, তাহলে তুমিও যদি ভালোবাসো, তোমার ডাকি সামনে নিয়ে যাবে। যে আমার হরিকে সম্মান দেয়, ভক্ত হলে প্রভু তার সম্মান বাড়ায়। যদি তুমি তার ভক্ত হও, প্রভু নিজেই তার সম্মান বাড়ায়। একজন ভাই ওই ছেলেটা খুব ভালো হয়েছে রে, ওর একটু সামনে বসা, ওর একটু সম্মান কবে না, এই জন্য ভিতরে যাই করিও হবে। এইটা যদি না করতে পারলাম, আমরা কিসে ভক্ত হলাম? একজনকে হিংসা করলাম, বলে ও তো সামান্য।